নমস্কার সকলকে, আবারও স্বাগত জানাই আমার আরেকটি ট্রাভেল ব্লগে, যার ডেস্টিনেশন ছিল পুরুলিয়া। আসুন আমার সাথে একটু মুহূর্ত কাটিয়ে যান পুরুলিয়া যাওয়ার অভিজ্ঞতায়। আসলে আমি এই পুরুলিয়া জার্নিটার ব্লগটাকে দু পার্টে ভাগ করেছি। প্রথম পার্টটাই রেখেছি আমাদের যাওয়ার মুহূর্তগুলো এবং সেকেন্ড পার্টে থাকবে আমার ওখানে থাকার দেখার মুহূর্তগুলো। আসলে ভিডিওটা এত লম্বা হয়ে যাচ্ছিল যে আমার পক্ষে সম্ভব ছিল না দুটো পার্ট একসাথে যোগ করা, তাই ভাগ করে দিয়েছি। যেখানে শান্তিনিকেতনের ভিডিওটা আমি একটা ব্লগে সেরেছিলাম, এখানে সেটা পারিনি। তা দেখুন না, একটু রাস্তাগুলো দেখুন আর উপভোগ করুন আমার সাথে প্রাকৃতিক পরিবেশ। আসলে আমি বরাবরই প্রকৃতির খুব প্রেমী। আমি পাহাড়, জঙ্গল এগুলো ভীষণভাবে আমায় আকর্ষণ করে, তাই ছুটে যাই এই সব জায়গাগুলোতে। আপনারা আগেও দেখেছেন। এই জার্নিতে আমার সাথে ছিল আমার হাজব্যান্ড এবং মেয়ে। আসলে ভাবছেন আপনারা পুরুলিয়া এত লেটে কেন গেল পাপিয়া? আসলে আমার মেয়ের পরীক্ষা ছিল এবং ভেবেছিলাম মেয়েকে নিয়ে ছোট্ট একটা ট্যুর আমি অবশ্যই করব এবার, কারণ গত 2 বছর মেয়ে কোথাও যেতে পারেনি পড়াশোনার জন্য। তাই এবছর ওর পরীক্ষা না শেষ হওয়া পর্যন্ত বেরোতে পারছিলাম না। পরীক্ষা শেষ, আমরা বেরিয়ে পড়েছিলাম। তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি আমরা এই পুরুলিয়া জার্নিটাই একটা পুরুলিয়া ডায়েরি হিসাবে আমি লিখে রাখবো ভেবেছি। এই জার্নিটা আমার খুব মনে থাকবে, কারণ এই জার্নির যে রাস্তাগুলো আমি দেখেছি আমি আজও চোখ বন্ধ করলে একদম চোখের সামনে দেখতে পাই। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক শোভা আমি বলে বোঝাতে পারবো না। প্রথমে আমরা একটা চায়ের দোকানে কিছুক্ষণ দাঁড়িয়ে চাটা খেয়েছিলাম, আর তারপর আমরা আরও কিছুটা পথ যাওয়ার পরে একটা রেস্টুরেন্টে ঢুকি, the village restaurant, যেটা ছিল ফ্যামিলি রেস্টুরেন্ট। এবং সেখানে গিয়ে আমরা একটু কায়দা টায়দা মারি, ছবি টবি তুলি। ভীষণ সুন্দর অ্যাটমসফিয়ার, ভিতরটা ভীষণ সুন্দর। তো আমরা ঢুকে পড়ি এবং খাবার অর্ডার করি। আমার হাজব্যান্ড একটা থালি নিয়েছিল, আর আমি অ্যাজ ইউজুয়াল আমি সবসময় একটু চাইনিজ প্রেফার করি আগে, বিশেষ করে মিক্সড ফ্রাইড রাইস আমার ভীষণ পছন্দের খাবার। তো সেটাই আমি আর আমার মেয়ে খাই এবং আমার হাজব্যান্ড থালি খাই। তো খাবার কোয়ালিটি নিয়ে বলবো, অবশ্যই খাবার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই খুব ভালো ছিল এবং জায়গাটা বেশ সুন্দর দেখতেও ছিল। আর আমরা যাওয়ার পর ওখানে যদিও ভিড় হয়ে গেছিলো, কিন্তু যাওয়ার পর্যন্ত ভিড় ছিল না বলে ভালো করে আমি জায়গাটার ভিডিও করতে পেরেছিলাম। যাই হোক, ওখান থেকে খাবার দাবার খেয়ে বেরোলাম এবং এর পরের যে রাস্তাটা সেটাই ছিল আসল রাস্তা। ওফ, অসাধারণ অসাধারণ। যাওয়ার পথে এক জায়গায় রেলগেটে দাঁড়িয়েছিলাম। ও বলাই তো হয়নি, আমরা আসলে কাটোয়া হয়ে গেছিলাম। কাটোয়া বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, তারপরে পুরুলিয়া। কাটোয়া তো আমরা জানি যে আমরা কাটোয়া ঘাট পার করে কাটোয়া যাই, দেন আমরা আমাদের জার্নি শুরু করেছিলাম। তো জার্নির মাঝখানে ওই যে বললাম রেলগেটে আটকে ছিলাম, তো কতগুলো বাচ্চা ওখানকার ছুটে এসেছিল, হাত বাড়াচ্ছিল। আমার কাছে কিছু খাবার ছিল, শুকনো খাবার, তো সেগুলো আমাদের হাতে দিই এবং ওটা দেখার পর আরও কিছু বাচ্চার ঝুন্ড এসে হাজির হয়েছিল। যাই হোক, ওদের সঙ্গে কিছুটা সময় মজা করি এবং তারপর আবার আমরা বেরিয়ে পড়ি। আমরা পুরুলিয়াতে ঢুকে গেছি এবং এই যে গাছগুলো দেখছেন, এই যে শোভাটা, মানে এটা ভোলার নয়। আমি লম্বায় ভিডিও করছিলাম, হঠাৎ করে মেয়ে পিছন থেকে বললো, মা প্লিজ এটা আড়ে করো, এর সৌন্দর্যটা আড়ে করেই বেশি ফুটবে। তো সেখান থেকে আমি আড়ে ভিডিও করেছিলাম। তারপর পাহাড় দেখতে পাই। ওফ, আমি যেন মনে হচ্ছিল আমার যে এতটা জার্নি করা, পলাশি টু পুরুলিয়ার পুরো ছিল 270 থেকে 300 কিলোমিটারের দূরত্ব। তো এই যে দূরত্ব, এই লং জার্নিটা আমার মনে হচ্ছিল কিচ্ছু না, যখন আমি এই চোখ তাকিয়ে এই পাহাড়টাকে আর এই প্রকৃতিগুলো দেখলাম, আমার সব ক্লান্তি এক নিমেষে দূর হয়ে গেছিলো। যারা এখনও পুরুলিয়া যাননি, আমি বলবো প্লিজ একবার ঘুরে আসুন, এই সৌন্দর্য একবার উপভোগ করে আসুন, তারপর বলবেন এসে যে আমি সত্যি বলেছিলাম। যাই হোক, আমরা ছিলাম হচ্ছে মাঠাবুরু পাহাড় আর পাখি পাহাড়ের পাশেই একদম মাঠাবুরু রিসর্টে, যে সম্বন্ধে আমরা পরের ব্লগে আবারও বলবো। ভালো থাকুন।